প্রায় 4.75 ঘণ্টা পেরিয়ে গেল, মধ্যরাত অতিক্রম করে দিনের আলো ফুটল। ফায়ার সার্ভিসের প্রাণপণ চেষ্টা সত্ত্বেও এখনও নিয়ন্ত্রণে আসেনি দেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ে লাগা আগুন। সর্বশেষ খবর অনুযায়ী ফায়ার সার্ভিসের 20টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। বৃহস্পতিবার সকাল 6:45টার দিকে এমন দৃশ্য দেখা যায়। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, সচিবালয়ে আগুন নির্বাপনের হাতে থাকা আধুনিক সব সরঞ্জামও ব্যবহার করা হচ্ছে। ড্রোন দিয়ে ঘটনাস্থলে পর্যবেক্ষণ করা হচ্ছে। একই সঙ্গে অত্যাধুনিক লেডার ও ফায়ার ফাইটিং ভেহিকল সহ দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালানো হচ্ছে। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাফিয়াল ফারুক বলেছেন, ফায়ারের আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে 20টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সরেজমিনে দেখা যায়, ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় 5 ঘণ্টা ধরে আগুন নিয়ন্ত্রণে কাজ করলেও আগুনের তীব্রতা কমছে না। সচিবালয়ের 7 নম্বর ভবনের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত দাউ দাউ করে জ্বলছে আগুন। বাইরে থেকেও আগুনের শিখা দেখা যাচ্ছে। অন্যদিকে আগুনের পাশাপাশি কালো ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে গেছে সচিবালয়। একদিকে দেখা যাচ্ছে ধোঁয়ার কুণ্ডলি এবং অন্যদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছে পুলিশ ও সেনাবাহিনীর সদস্য। প্রাথমিক পর্যায়ে আগুন লাগার পর ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের সংখ্যা বৃদ্ধি করা হয়। এরপর সচিবালয় এলাকায় মোতায়েন করা হয় বিজিবি সদস্যদের। এর আগে রাত 1টা 52 মিনিটে সচিবালয়ে 7 নম্বর ভবনে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস ইউনিট। সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ইউনিটটি আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে রাত 1টা 54 মিনিট থেকে। এর কয়েক মিনিটের মাথায় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে 20টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে দিয়েছে।